Hello guys, welcome to TASTE OF CINEMAA. তো আমি দেখে নিয়েছি Ajay Devgn এর নতুন একটি ছবি De De Pyaar De 2। এটি Ajay Devgn এরই আরেকটি মুভি, 2019-এ বেরিয়েছিল De De Pyaar De, সেই মুভির সিকুয়েল পার্ট। এই মুভিটি পরিচালনা করেছেন আনশুল শর্মা, এটি লিখেছেন Luv Ranjan এবং এটা প্রযোজনা করেছে আমাদের ভূষণ কুমার। এটি একটি ড্রামা কমেডি মুভি। এর মেন যে কাহিনী সেটা হচ্ছে প্রেম, কিন্তু প্রেমটা আলাদা ধরনের, পুরো এজ গ্যাপের প্রেম, মানে একজন বয়স্ক লোক এবং একজন অল্প বয়সী মেয়ে, দুজনের মধ্যে প্রেম। মানে বুঝতে পারছো কি ধরনের মুভি এটা। এর মুখ্য চরিত্রে রয়েছে সেই পুরনো কাস্ট Ajay Devgn, Rakul Preet এবং নতুন যুক্ত হয়েছে R Madhavan, যাকে আমরা শয়তানে দেখেছি Ajay Devgn এর সাথে অলরেডি। তো তারা প্রথমে অ্যাকশন করার পর এখন আবার ড্রামা কমেডিতে ফিরে এসেছে দুজনে একসাথে, যেটা দেখে মজা হচ্ছে। এবং এই মুভিতে শয়তানের একটা ছোট্টখাটো সিনও দেওয়া আছে, যেটা দেখে মজা লাগে। এই মুভির কাহিনী শুরু হয় সেই পুরনো মুভি যেখানে শেষ হয় সেইখান থেকে, যেখানে Rakul Preet Ajay Devgn কে বলে যে তোমাকে আমার পরিবারের সাথে দেখা করতে হবে। তো সেখান থেকে মুভির স্টোরি শুরু হয় এবং Ajay Devgn আসে রাকুল প্রীতের বাবার সাথে দেখা করতে এবং তার বাবা তার সমবয়সী। এই হচ্ছে মেন কনসেপ্ট। এবারে এটাই কমেডি, কারণ Ajay Devgn হচ্ছে রাকুল প্রীতের বাবার বয়সী। তো এই এজ গ্যাপের প্রেম এটাকে কিভাবে দেখানো হয়েছে সেটাই মেন কমেডির অংশ। তো এখানে রাকুল প্রীতের ফ্যামিলি, Ajay Devgn, R Madhavan সবাই মিলে একটা জমজমাট পুরো ফ্যামিলি ড্রামা, যেটা তোমরা পরিবারের সাথে দেখতে পারো। এরপর বলি মুভিটা আমার কেমন লেগেছে। মুভিটা আমার ভালো লেগেছে, সত্যি বলছি। অনেক জায়গায় ভালো ভালো কমেডি সিনস রয়েছে যেগুলো দেখে মজা লাগে। এটা বাকি যে মুভিগুলো বেরিয়েছে সেরকম অ্যাডাল্ট কমেডি নয়, এটা একটু আলাদা ধরনের হিউমার যেটা দেখে মজা লাগে। এটা সিচুয়েশনাল কমেডি রয়েছে এবং Ajay Devgn এর অ্যাক্টিংও ভালো। তার সাথে R Madhavan এর যখন এন্ট্রি হয় মুভিটাতে সেটা দেখে সত্যি মজা আসে ভাই। R Madhavan সেরা অ্যাক্টিং করেছে একটা মেয়ের বাবার চরিত্রে, দারুণ অভিনয়। তার সাথে Ajay Devgn এর যে রাইভেলরি সেটাও দেখে মজা লাগে। এছাড়া এই মুভিতে জাভেদ জাফরি এবং তার ছেলে মিজান জাফরি দুজনেরই ভালো একটা চরিত্র রয়েছে এবং তারা ভালোভাবে সেটাকে পালন করেছে, যেটা দেখে মজা লাগে তাদের দুজনকে একসাথে। এই মুভিতে Ajay Devgn এর বেশ কিছু পুরোনো মুভির রেফারেন্সও দেওয়া হয়েছে যেগুলো দেখে মজা লাগে। এই মুভিতে ভালগার কিছু নেই, যে জোকগুলো আছে সেগুলো শুনে হাসি লাগে। আর আমাদের ইয়োয়ো ভাই সাহেবের যে গানটা রয়েছে সেটা একদম শেষে রয়েছে, তাই চাইলে তোমরা দেখতে পারো, ঝুম বারাবার ঝুম। তো পুরো মুভিটা আমি বলবো তোমরা একবার দেখতে পারো, খুব ভালো হয়েছে, কমেডি রয়েছে, দেখে মজা লাগবে। তো যাও, thanks for watching, tata, bye bye, like, comment, subscribe.